আজকে হচ্ছে মাঘী পূর্ণিমার আগের দিন, তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব আজকে। তো এখন না মানে আমি ভিডিওটা শুরু করছি, এখন হচ্ছে বিকালবেলা 5টা মতো বাজে। তো ভাবলাম আমি এখন থেকে একটা ভিডিও বানাচ্ছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভীষণ ভালোই আছি, আর আশা করছি তোমরাও সবাই খুব খুব ভালো আছো। তো আমাদের বাড়িতে না কালকে হচ্ছে মানে মাঘী পূর্ণিমার দিন হচ্ছে শিরনি হবে সত্যনারায়ণের। তো সেই জন্য আজকে হচ্ছে পুজোর কিছু টুকটাক জোগাড় করে রাখা হবে, সেটাই কেমন করে কি হচ্ছে সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখন যেটা করছি সেটা চলো তোমাদেরকে দেখাই। একটু দূর থেকেই কথা বলছি, কারণ মা বলে ঠাকুরের কাজ করার সময় নাকি কথা বলতে নেই। তো তোমাদেরকে দেখাই চলো আগে প্রথম কাজটা আমি কি করছি এখন। তো এই যে দেখো, এখানে আমি এখন করছি ক্ষীর, মানে ক্ষীরের নাড়ু হবে সেই জন্য ক্ষীরটা একটুখানি দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি, আস্তেই করে রেখেছি, নয়তো না মানে দুধটা উথলে গেলে অনেকটা কি হয় বলো তো, মানে দুধটাই বেশি চারিদিকে লেগে যায় ক্ষীরটা, আর অনেকটা বেশি নেওয়া যায় না। এরপরে নারকেল নাড়ু, পুজোর যা কিছু জোগাড় করে রাখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মাই বেশিটা করছে, আমি ওই টুকটাক মাকে হেল্প করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। Good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালোই আছি। তো বাড়িতে এসেছি, তোমরা তো সেই ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো। তো আমি এখনও আছি বাড়িতে। তো আজকে না মাঘী পূর্ণিমা, আর সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে হচ্ছে সত্যনারায়ণের শিরনি। তো সেই পুরো দিনটা ভাবলাম তোমাদের সাথে তাহলে শেয়ার করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণই ভালো লাগবে। দেখাবো পুজোর এখানে কী কী জোগাড় টোগাড় হয়েছে। আর এটা না আমাদের ওপর ঘরেই হচ্ছে, এইখানটাতে আমাদের কালী পুজোও হয়, তোমরা দেখেছো আগে। তো তোমাদের ব্যাক ক্যামেরা অন করে আবার দেখাবো। এখানে আমি ওই আলপনা দিয়ে দিয়েছি একটু, ওই যে ঠাকুরের যে পিঁড়িটা ওটা বসানো হয়ে গেছে। তো এইটা যেহেতু এখানে কালী পুজো হয়, আর বলে যে যে কোনো বাড়িতে বড় পুজোর আগে বড় পুজোর পরে একটা শিরনি দেওয়া হয়, মানে সত্যনারায়ণের পুজো করা হয়। তো আমাদের বাড়িতে কালী পুজো তো আবার আসতেই চললো মে মাসে। আর তোমরা তো জানোই মানে ওই ফলহারিণী অমাবস্যাতে আমাদের বাড়িতে কালী পুজো হয়। তো এখন হচ্ছে আমি তোমাদের দেখাই এখানে কি কি করছি না করছি আমি, সেটা মা মোটামুটি সবই ওপরে তুলে দিয়ে গেছে, যেহেতু আমাদের ঠাকুরঘর নিচেই, তো ওপরে সব কিছু তুলতে হয়েছে মাকে। তোমাদের দেখাই চলো কি কি এখানে আছে না আছে সবটাই দেখাচ্ছি। এই যে দেখো, এইখানটাই আমাদের মানে কালী পুজো হয়, তোমরা তো দেখেইছো, এখানটা আমি আর তোমাদের দাদাভাই ঘিরে দিয়েছিলাম। তো আমাদের না রুমে অনেকটাই সব কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটা কিন্তু পুরোটাই হয়ে গেছে, বাট এই দিকটা আমাদের কিছুটা বাকি আছে, তো এগুলো আবার হবে পরে। তো এখানে আমাদের কালী পুজো যেহেতু হয়েছে, তো এখানেই সিন্নিটা করা হচ্ছে, মানে সত্যনারায়ণের যে পুজোটা, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখো, আমি খুব একটা বেশি আলপনা দিতে পারি না ভালো, তো যেমন পেরেছি দিয়ে দিয়েছি। অনেকটা বেশি হয়েছে এখানে দেখো আলপনার চালটা। তো আমার না পাশেই স্কুল আছে, বাড়ির পাশে, সেই জন্য একটুখানি বাচ্চাদের আওয়াজ আসছে, প্লিজ ওটা তোমরা একটু মানিয়ে নিও। আর এখানে মা গঙ্গা জল ঢেলে দিয়েছে, এটাতে ওই নৈবেদ্য করব, তো নৈবেদ্যর চালটা আর কি ধুয়ে ধুয়ে নৈবেদ্য করব সেই জন্য। এই যে দেখতেই পাচ্ছ এখানে সব ওই শিরনির যে বাজারগুলো সেগুলো রাখা আছে, মানে বাতাসা, চিনি, চাল, তার সাথে ময়দা, এখানে ওই চাঁদমালা, গোড়েমালা, এখানে একটু হলুদ, ধূপ সব কিছু। আর এইখানে হচ্ছে আছে ওই কলা, ফল, এগুলো প্রচুর ফল এখানে সব কিছু মা রেখেছে। পানও আছে, কারণ মোকাম করা হয়। তোমাদের না আলপনাটা দেওয়ার পরে হচ্ছে মা এখানে ওই কাদাগুলো বসিয়ে দিয়েছে, মাটি আর কি। এর মধ্যে হচ্ছে ওই তীরকাঠি তেকাটাগুলো বসানো হবে। আর ওইখানে দেখো ওই যে একটা পিঙ্ক কালারের কাপড় আছে, ওটা এই পিঁড়িটার ওপরে পাতা হবে। আর বাকি তো সব বাসন টাসন এখানে আছে, এখানে ঘি মধু সবই মা জোগাড় করে দিয়েছে। আমি ধীরে ধীরে এবারে নৈবেদ্যটা শুরু করব, তোমাদেরকে হয়ে গেলে দেখাবো, কারণ নৈবেদ্য করার সময় কথা বলতে নেই। এখানে তো তোমাদেরকে দেখালামই, সমস্ত কিছু আছে, পুজোর যা কিছু জোগাড় জাতি সব কিছু এখানেই আছে। তোমাদেরকে ধীরে ধীরে আমি সব কিছু এবারে মানে করে নিই, তারপরে দেখাচ্ছি। কারণ এইভাবে না পুজো জোগাড় করতে করতে কেউ ভিডিও বানিয়ে দিলে ঠিক আছে, নয়তো একটু অসুবিধাই হয় বানাতে। তো সেই জন্য আমি করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এখানে মা মাদুরও পেতে দিয়েছে বসার জন্য। তো চলো আমি ফটাফট করে সব কিছু করে নিই এখন। এই না এই কাজুটা আমি একটুখানি কিসে ভেজাবো এখন সেটাই ভাবছি। তো এখানে একটা গ্লাস দেখতে পাচ্ছি, এর মধ্যেই একটুখানি দিয়ে দিই, মানে কাজুটা হচ্ছে ওই শিরনিতে দিলে খুব ভালো হয়, সেই জন্য আমি ভেবেইছিলাম যে একটু কাজু দেবো শিরনিতে, তো ভিজিয়ে দিচ্ছি। ফল কাটবো বলে এখানে বটিও নিয়ে নিয়েছি। ধীরে ধীরে একটা একটা করে ফল আমি কাটবো। এই যে আমি এটাকে সরিয়ে নিই এখন আগে এখানে, এই যে চুপড়িটাকে, পান কটা না এখানটায় রাখি তুলে, এগুলোই মোকামের জন্য। তো দেখো অনেক কিছু কিন্তু ফল আছে এখানে, শিরনির জন্য কলা সব কিছু আমি ধীরে ধীরে করব। শিরনিটাও আমারই মাখার ইচ্ছা আছে, তো যখন মাখবো ভাইকে বলবো ভিডিও করে দিতে। ফটাফট করে না ফলটা হচ্ছে আমি কেটে নেব।
আমাদের এখানে না ওপর ঘরেই আজকে পুজোটা করা হচ্ছে, কারণ হচ্ছে মানে এখানে না আমাদের কালী পুজো হয়। আমি জানি না আমি ফেসবুকে কালী পুজোর ভিডিওটা পোস্ট করেছিলাম কি না। আমাদের বাড়িতে হচ্ছে ওই যে ফলহারিণী অমাবস্যা হয় না, ওই সময় হচ্ছে কালী পুজো, মানে ওই অমাবস্যাতে কালী পুজো হয়। আমার বাড়ির পিছনেই না, মানে এই যে দেখছো এই দেওয়ালটার পিছনে আমাদের ব্যালকনি, এর পিছনেই হচ্ছে স্কুল। তো বাচ্চাদের আওয়াজ আসতে পারে একটু, প্লিজ তোমরা সেটাকে মানিয়ে নিও, কারণ স্কুলে তো বাচ্চাদের গলার আওয়াজ আসবেই। তো আমি ফটাফট করে এখন ফলটা কাটবো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর কাজুটা না ভিজিয়ে দিয়েছি গ্লাসের মধ্যে, শিরনিতে দেওয়া হবে বলে, সেই জন্য। ও ফল কাটতে কাটতে কথা বলতে নেই, আমি দেখো দূরে গিয়েই বলছি। আর তোমরা কি করছো বলো? আমি ভাবলাম অল্প করে একটুখানি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিই। এখন চলছে আমাদের এখানে হচ্ছে নৈবেদ্য করা। এই যে এখানে শিব দুর্গার নৈবেদ্য করলাম এটা। আর এখানে নারায়ণের হচ্ছে ফল তো সবই কেটে নিয়েছি, তো ধীরে ধীরে সবটাই কমপ্লিট করে নেবো এবারে। আর শিরনির জন্য কলাটা এখানে এখনও ছাড়াইনি, এটা মাখবো পরে। যখন মাখবো বললাম না যে ভাইকে বলবো যে তোমাদেরকে দেখানোর জন্য, তো ওকে ডাকবো তখন ভিডিও করার জন্য। তো ঝটপট করে করে নিই চলো নৈবেদ্যগুলো। আর মা ওখানে দেখো ঘরটা পেতে একদম সুন্দর করে সব কিছু রেডি করে দিয়েছে, একটু তোমরা দেখো এখানে। আর কিছু কাজ যেগুলো ব্রাহ্মণ করবে সেগুলো এখানে রেডি করে রেখে দিয়েছে, সেগুলো করবে। মা এই যে এখানে বসে বসে সব কিছু জোগাড় করছে, এই যে দেখো। অনেকটাই কিন্তু সব রেডি হয়ে গেছে, যেমনটা তোমাদের বলছিলাম। এই যে দেখো সব নৈবেদ্যগুলো, মানে যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো এখানেই রাখা আছে। তো এখন হচ্ছে মানে আমি এই জায়গাটা থেকে উঠবো, বাট ওঠার আগে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় চলো আরও একবার হচ্ছে পুরো জিনিসটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মানে যা কিছু এখানে নৈবেদ্য করা হয়েছে, সব কিছু যা কাজ হয়ে গেছে, চলো তোমাদের ফটাফট করে একবার দেখিয়ে দিই, তারপর আমি এখানটা থেকে উঠবো। তো এই যে দেখো এখানে ঠাকুরের সব নৈবেদ্য, মানে নৈবেদ্য তো এখানে করা আছে। আর এইখানে হচ্ছে ঠাকুরের সব ঘট, তারপরে যা কিছু মা সবই পেতে দিয়েছে। ওইদিকে ফুল টুল সব কিছু রেডি।
এখানটাই হচ্ছে ঠাকুরমশাই এসে ওই সুতো, তার সাথে ওই যে এই তীর কাঠি হয় না, এগুলোকে বাঁধবে চারিদিকে। এখানে আমি নৈবেদ্য সবই রেডি করে দিয়েছি, এখানে আছে, মা আর আমি দুজনে মিলেই করেছি। আর এইগুলো না মানে এই দিকে যে নৈবেদ্যগুলো আছে এগুলো আমি এইখানটায় রাখবো, আমি এখানটায় বসে আছি বলে রাখতে পারছি না, আমি উঠবো। এখানে ফলের একটা নৈবেদ্য করে দিয়েছি, এখানে চিনি, সন্দেশ, মিষ্টি, লাড্ডু এগুলো দিয়ে আছে। এখানে ওই বাতাসা, নাড়ু এগুলোর করেছি, এখানে নবগ্রহের আছে। তো এগুলো আমি এখানে সরিয়ে দেবো এখন, ঠাকুরমশাই এসেই গেছে, তো চলো ঝটপট করে করে নিই। হ্যাঁ নিয়ে আয়,
ছুরি আছে? ছুরি? আচ্ছা ঠিক আছে।
এখানটায় আয় ভাই। হ্যাঁ আয় একবার।
কি জানতে হবে নাকি?
না আর কিছু আনতে হবে না, তুই চলে আসবি, কারণ ঘন্টাটা বাজাতে হবে।
নিচে গেট খোলা, ভিডিও আসছে, ভিডিও হচ্ছে, দেখাচ্ছ। শাশুড়ি মা লাগাতো, তাই লাগাতে হয়।
ও মা এই নাও। সুতো তো জানি না, ওই পইতে
না, সুতো কোথায় নেই না সুতো।
সাদা সুতো না দিলে কি হবে
দেখ,
ওতে মনে হয় না।
কি সুতো লাগাবে বাবু? লাল হলে অসুবিধা আছে?
তুই করে দে ভাই।
অসুবিধা কিছু নেই।
পুজো তো শুরু হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই আগে। আর এখন ওই আরতিটা হচ্ছে, সেই সময় আমি একটুখানি এই কাঁসর যে ঘন্টাটা আছে ওটা বাজাচ্ছিলাম, আর ভাইকে বললাম একটু ভিডিও বানিয়ে দে। তো পুরো দিনটা না, মানে পুজোর পুরো দিনটা কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। বেশ কতক্ষণ ধরে সকাল থেকে পুজোর জোগাড় করলাম, সব কিছু করলাম, আর দেখো পুজোটা প্রায় শেষেরই পথে, মানে এখনই কমপ্লিট হয়ে যাবে। তো পুজো হয়ে যাবার পরে সবাইকে প্রসাদ দিয়ে নিজেরাও প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু মা আজকে বানিয়েছিল লাঞ্চে গরম গরম কড়াইশুঁটির কচুরি, আর তার সাথে ছিল ঘুগনি। আমার আমার মায়ের হাতের কচুরি খেতে ভীষণই ভালো লাগে। আমি অনেক চেষ্টা করেছি, মানে যখন কোয়ার্টারেও ছিলাম অনেক বানানোর চেষ্টা করেছি, তবে এরকম সুন্দর বানাতে পারিনি। আসলে ওই মায়েদের হাতে একটা আলাদাই ভালোবাসা থাকে বোধহয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।